তো বন্ধুরা, kkr নিয়ে বড় একটি খবর বেরিয়ে আসছে। তো গাইস, ইংল্যান্ডের মারকাটারি ব্যাটসম্যান হিসেবে পরিচিত ফিল সল্ট ফাইনালি kkr টিমে যোগ দিল। আমরা অনেক দিন থেকেই বলছিলাম যে ফিল সল্টকে নিয়ে এসো, ফিল সল্টকে নিয়ে এসো, আর আমাদের সেই আশাটা সত্যি হয়ে গেল। যখন থেকে শুনেছিলাম মুজিবুর রহমান জটিল হয়ে পড়েছে, তখন থেকে এই আশাটা আমাদের মনে বারবার উঁকি মারছিল। তবে মুজিবুর রহমানের পরিবর্তে আসেনি কিন্তু ফিল সল্ট। কার পরিবর্তে তিনি তাহলে kkr এসেছেন সেটা একটু পরেই আলোচনা করছি। তো ফিল সল্ট আসায় kkr যে উইকেট কিপিং নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল তা কিন্তু মিটে গেল। তাছাড়া এই মুহূর্তে সে ভালো ফর্মেও আছে, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় দু নম্বর স্থানে অবস্থান করছে। ঝোড়ো ব্যাটিংয়ের পাশাপাশি কিন্তু কিপিংটাও করে দেবে সে। আর ফিল সল্টকে নিয়ে আসার পিছনে গৌতম গম্ভীরের নাকি অবদান আছে বলেই শোনা যাচ্ছে। তবে ফিল সল্টকে নিয়ে বেশ কিছুদিন চেন্নাই যাবে বলে শোনা যাচ্ছিল, কিন্তু সেটা না হয় আমরা kkr ফ্যানরা খুবই খুশি। চেন্নাই ডেভন কনওয়ে যেহেতু দু হাজার চব্বিশ IPL থেকে ছিটকে গেছে চোটের কারণে, তাই চেন্নাই নাকি তার রিপ্লেস হিসেবে ফিল সল্টের কথা ভেবেছিল, কিন্তু তা হয়নি। তো গাইস, এখন প্রশ্ন হলো ফিল সল্ট এলো কার পরিবর্তে? তো যার পরিবর্তে এসেছে সেই নামটা শুনলে তোমরা হয়তো অবাক হয়ে পড়বে। সেই প্লেয়ারটি হলো জেসন রয়। তো জেসন রয় দু হাজার চব্বিশ IPL থেকে নিজে থেকেই সরে গেছেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। আর জেসন রয় কিন্তু kkr একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিল। তো যাই হোক, kkr কিন্তু তাদের প্ল্যানিংয়ে পরিবর্তন করতে বাধ্য হলো জেসন রয়ের কারণে। তো জেসন রয় কিন্তু এই প্রথম নয় ব্যক্তিগত কারণ দেখিয়ে IPL থেকে নাম তুলেছে। এর আগেও দু হাজার বাইশ সালেও সে এই একই কাজ করেছিল। হঠাৎ করে IPL থেকে নাম তুলে নেওয়া তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে বোধহয়। আর তাই দু হাজার তেইশ IPL অকশানে তাকে কেউ নিলাম থেকেই নেয়নি, kkr এসেছিল সে রিপ্লেসমেন্ট হিসেবে। তাই একটাই কথা বলবো, রয়ের যদি সত্যি কোনো প্রবলেম থাকে তাহলে তো ঠিকই আছে, কিন্তু যদি সে ইচ্ছে করে এটা করে থাকে তাহলে কিন্তু খুব খারাপ কাজ করেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রয় কি ইচ্ছে করেই নিজের নাম তুলে নিয়েছে? তা তোমরা অবশ্যই নিজেদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।